নমস্কার বন্ধুরা, welcome to my friends Titli R recipe. আজকের রেসিপি ভোগের খিচুড়ি। আজ গণেশ চতুর্থী বলে পাড়ায় গণেশ পুজো হচ্ছে। মন্ত্রের আওয়াজেই ঘুম থেকে উঠে মেয়ে বলল, আজকে কি পাড়ায় প্রসাদ দেবে মা? তখনই বুঝতে পারলাম মেয়ের বোধহয় ভোগের খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তাই ভাবলাম আজকের লাঞ্চে ভোগের খিচুড়িই করে ফেলি। কিভাবে বানালে ভোগের খিচুড়ির টেস্ট আরও ভালো হবে তা আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে গোবিন্দভোগ চালটাকে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। সোনামুগ ডালটাকে শুকনো খোলায় হালকা ভেজে নিচ্ছি। খিচুড়ি করার সময় অবশ্যই চাল ও ডাল আমি একই পরিমাণে নিয়ে থাকি, অর্থাৎ 250 চাল নিলে 250 ডাল। ডাল ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে ডালটি নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধোয়া হয়ে গেলে এটাকে ভালো করে ছাঁকনির মধ্যে জল ছড়িয়ে রেখে দিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এবার একটি কড়াইয়ের মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার ওই ঝরিয়ে রাখা ডালটি দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। ডালের রং লাল হয়ে এসেছে, তার মানেই এটা ভাজা হয়ে গেছে। এবার একটু ফুটিয়ে রাখা গরম জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ ও হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ডালটা 50% সেদ্ধ হয়ে যায়। অন্যদিকে একটি মশলা তৈরি করে নিচ্ছি। 4 থেকে 5টা লঙ্কা ও আদা থেতো করে নিচ্ছি। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি ডাল কতটা সেদ্ধ হয়েছে। ডাল মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা।
এবার এটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ফুটতে দেব। এই সময় আঁচটিকে হাই টু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। টকবক করে ফুটে উঠলেই 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ফোড়নের জন্য একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিলাম। তাতে 4-5টা শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ও তেজপাতায় রং ধরলেই জিরে, রাঁধুনি ও মেথি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নে রং ধরেছে। এবার থেতো করে রাখা আদা ও লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। অন্যদিকে চাল ও ডাল মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার ওই কষিয়ে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবার হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। দেখুন, পারফেক্ট একদম ভোগের খিচুড়ি তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ভাজা মশলা আমি দিয়ে দিচ্ছি। ভাজা মশলার রেসিপি চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। ওপর দিয়ে ঘি ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন। এভাবে বানালে রাস্তায় যে প্রসাদ দেয় ঠিক সেরকম টেস্ট পাবেন। খিচুড়িটি খেতে কিন্তু বেশ হয়েছিল। আমি গরম গরম আলুর দম, আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা এর সাথে পরিবেশন করেছিলাম। এর সাথে একটি সবজির ঘ্যাটও খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।